গণমানুষের উন্নত চিকিৎসা সেবা প্রাপ্তির সুযোগ সৃষ্টি আর আন্তর্জাতিক মানের মেডিকেল শিক্ষা সহজলভ্য করার লক্ষ্যে বর্তমানে প্রাইম মেডিকেল কলেজ হাসপাতাল দেশের স্বনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান TK Group এর মালিকানায় আসার পর বিশাল নির্মাণ কর্মযজ্ঞ শুরু হয়েছে। অত্র অঞ্চলের মানুষের স্বাস্থ্য ও চিকিৎসা সেবায় বৈপ্লবিক পরিবর্তন আনতে Rangpur এ গড়ে উঠছে বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি সম্বলিত মনোমুগ্ধকর আর দৃষ্টিনন্দন অবকাঠামোর বৃহত্তম স্বাস্থ্য নগরী, যেখানে থাকছে বিশ্বমানের cancer centre, cardiac centre, urology centre ও আইভিএফ সেন্টার। সার্বক্ষণিক সেবা দিতে নিয়োজিত থাকছেন দেশ বরেণ্য চিকিৎসকবৃন্দ ও স্বনামধন্য সার্জনগণ। নিজস্ব ভবনের প্রাইভেট এই মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে অভিজ্ঞ ডাক্তারগণের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি বা জরুরি সেবা। রয়েছে চোদ্দ বেডের আইসিইউ, আট বেডের সিসিইউ, আট বেডের এনআইসিইউ এবং আটটি স্বতন্ত্র কিডনি ডায়ালিসিস ইউনিট ও বেডসাইড হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি পজিটিভ ডায়ালিসিস সুবিধা সহ সব ধরনের ক্রিটিক্যাল সার্ভিস। রয়েছে এগারোটি অত্যাধুনিক অপারেশন থিয়েটার, বিশেষায়িত গাইনি অপারেশন থিয়েটার, একটি বিশেষায়িত ইউরোলজি অপারেশন থিয়েটার সহ প্রি এবং পোস্ট অপারেটিভ রুম এবং সাশ্রয়ী মূল্যে সাধারণ বেড, কেবিন ও ভিআইপি কেবিন। বর্তমানে এই হাসপাতালটিতে বিশেষজ্ঞ ডাক্তার, নার্স, মেডিকেল টেকনোলজিস্ট সহ প্রায় আট শতাধিক জনবলের একটি দক্ষ টিম দিনরাত জরুরি চিকিৎসা সেবা প্রদান করে যাচ্ছে। নির্ভুল পরীক্ষা নিরীক্ষার জন্য রয়েছে আন্তর্জাতিক মানের ডায়াগনস্টিক ল্যাবরেটরি। রয়েছে haematology, clinical pathology, microbiology, serology, immunology, cytopathology, histopathology এবং বায়োকেমিস্ট্রি সহ সব ধরনের পরীক্ষা নিরীক্ষার সুব্যবস্থা। রেডিওলজি বিভাগের সুবিধার মধ্যে রয়েছে multi slice C T scanner, mammogram, thousand M A digital X ray, four D ultrasonogram, echocardiogram, E C G, uroflowmetry, endoscopy, colonoscopy, E R C P, operation ছাড়া কিডনি পাথর বের করে আনতে স্টোন ক্রাশ এবং ফিজিওথেরাপি ও জরুরি অ্যাম্বুলেন্স সার্ভিস সহ যাবতীয় সুযোগ সুবিধা। আমাদের আউটডোর বা বহির্বিভাগে রয়েছে দেশ বরেণ্য পঞ্চাশ জন অধ্যাপক, সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক, মেডিসিন, জেনারেল ও ল্যাপারোস্কোপিক সার্জারি, গাইনি, লিভার ও পরিপাকতন্ত্র, ক্যান্সার, হৃদরোগ, অর্থোপেডিক্স, বক্ষব্যাধি, স্নায়ুরোগ, নিউরোসার্জারি, ইউরোলজি, ডায়াবেটিস, শিশু ও নবজাতক, চক্ষু, নাক কান গলা, চর্ম ও যৌন এবং মানসিক রোগ বিশেষজ্ঞ চিকিৎসকবৃন্দ। একজন রোগীকে অসুস্থতা থেকে সুস্থ করে তোলাকে ব্রত মেনে নিয়ে প্রাইম মেডিকেল কলেজ হাসপাতাল হেলথ টিম দিবানিশি নিরলস আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। হাসপাতালের সেবার মান, কর্মীদের আন্তরিকতা এবং মনোমুগ্ধকর পরিবেশ Rangpur বাসীর মনে আশার সঞ্চার করেছে। প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে দল বেঁধে মানুষ আসছে এখানকার ডাক্তারদের আন্তরিক উন্নত চিকিৎসা সেবা নিতে। সাততলা ভবনের এই হাসপাতালটিতে চিকিৎসা প্রার্থীর ভিড় দেখে বিস্ময় জাগে। চিকিৎসা নিতে আগত রোগীদের জিজ্ঞাসা করে জানা গেল, উন্নত চিকিৎসা পেয়ে তারা ভীষণ খুশি। আসুন, অসুস্থ হলে ভেঙে না পড়ে প্রাইম মেডিকেল কলেজ হাসপাতালের আন্তরিক সেবা নিয়ে ফিরে যাই ভরপুর কর্মচঞ্চল ও সুস্থ জীবনে।